Hello, good morning. মুখটা বেঁচে গেছে। অ্যাকচুয়ালি আমরা Gangtok ছেড়ে যাচ্ছি। এত ভালো ছিল Gangtok টা, আমাদের Gangtok টা সব যখনই আসি আমাদের খুব ভালো লাগে। প্রথমত হোটেলগুলি এত সুন্দর দেয়, তার মধ্যে এখানে চা কফি সব কিছুর ব্যবস্থা আছে। যে আমাদের লাগেজ গোছানো, যেতে পারলাম না, ব্রেকফাস্ট রেডি দিয়ে চলে গেল। ভেবেছিলাম উপরে যাব, বুফে সিস্টেম খাবো, তো আর উপরে যেতেই হচ্ছে না। নটা টাইম দিয়েছি, নটা টু নটাই খাবার দিয়ে যাচ্ছে। তো মানে Gangtok এ আসলে অবশ্যই এই সব জায়গায় আসবেন, এত সুন্দর ব্যবস্থা। আর আমরা যেই ট্রাভেলসের সঙ্গে এসেছি খুব সুন্দর, মানে হোটেলগুলিও দেয়, তারপর চা কফি সব কিছুর সঙ্গে দেয়। যা তো বাবা কী চাইছে। অ্যাকচুয়ালি ওর বাবা স্নানে গেছে, আমরা সব রেডি, স্নান করে আমাদের মোটামুটি সবই রেডি হয়ে গেছি, লাগেজও গোছানো হয়ে গেছে। এখানটা রাখ, আমি ঢুকিয়ে দিচ্ছি। তো এখন শুধু ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা এখন যাবো। হাফ প্যান্টটা দিচ্ছি, রাখ, গোছাবো, এটা ওই ওই ব্যাগের উপর রেখে দিই।
আমি রাখছি, পুরো ভাবে নিতে হবে না।
সেই হচ্ছে মা, তারপরে যাব হচ্ছে কোথায় জানি ভাবি, কোথায় যাবো?
রা বাংলা।
ও সরি, হ্যাঁ রা বাংলায় যাব, রা বাংলাতে যাব, ওই একটাই হলো।
আরে রা বাংলা না, রা বাংলা।
তখন হচ্ছে এখন ব্রেকফাস্ট সারবো, ব্রেকফাস্ট সেরে লাগেজ গোছাবো। সাড়ে নটার সময় ভাবলাম একটুখানি Mg Margটা দিনের বেলা একটু ঘুরে আসবো আমি আর ও। আজ এই মেয়েটা যে কী হয়েছে, এত কুড়েমি ওর কী কেন লেগেছে,
আরে পায়ে ব্যথা বলছি না।
কালকেও পড়ে গেছিলো, এটা সত্যি তিনবার পড়ে গেছে কালকে ওইখানে গেছি যেতে গিয়ে, তা নাথুলাতে যেতে গিয়ে তিনবারও পড়ে গেছে উঠতে গিয়ে। মানে ওইখানের এক্সপিরিয়েন্সটা যে কি সুন্দর করেছি বলবার মতন নয়। ভেবেছিলাম হচ্ছে ইসে কেমন থাকবে, সিঁড়ি, সিঁড়ির মধ্যে বরফ পড়ে রয়েছে, সিঁড়ির মধ্যে যদি বরফটা পড়া না থাকতো, প্লেন থাকতো, তাহলে আমাদের প্রবলেম হতো না। সিঁড়ির মধ্যে বরফ পড়ে রয়েছে, এরকম হয়ে রয়েছে রাস্তাটা, মানে বরফ গলে বরফ হয়ে এরম হয়ে রয়েছে স্লিপের মতন। আর ওঠাও যেমন মুশকিল, নামাটাও মুশকিল ওইখানে। সেই জন্য সেইভাবে ভিডিও করতে পারিনি। ভিডিও করবো কি, ফোনে তো চার্জ চলে যাচ্ছে। আর আমাদের এত ঠান্ডা, গ্লাভস খুলে ভিডিও করা বিশাল টাফ ব্যাপার। মানে কালকে যুদ্ধ করে এসেছি, মানে রাত্রিবেলা শোয়ার সময় শুধু মনে হচ্ছে বরফ দিয়ে পড়ে যাচ্ছি, পা স্লিপ করে যাচ্ছে, এরকম শুধু ফিলিংস হচ্ছে। কিন্তু যা হয়েছে কালকে দারুণ দেখেছি, সেই সব ভিডিও সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই যদি আপনারা আসতে চান, আমি যেই ট্রাভেলার্সের সঙ্গে এসছি তার সঙ্গে আসবেন, খুব ভালো ব্যবস্থা করে দেয়, মানে যেটা চাইবেন সেই ব্যবস্থাটা সব করে দেয়, কোনো প্রবলেম নেই। আমরা এত সুন্দর ঘুরছি এই তিন বছর ধরে। তো এখন আমি ব্রেকফাস্টটা করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। আজকে দিয়েছে হচ্ছে আলু পরোটা, দেখাচ্ছি কী কী দিয়ে। এই যে ব্রেড, ব্রেডগুলো এত নরম নরম কি সুন্দর। এই যে আচার আর সবচেয়ে বাটার জ্যাম, এই যে এর মধ্যে আরও ব্রেড আছে, আলু পরোটা। আহা, এই আলু পরোটাটাই খাবো।
এখন ব্রেকফাস্ট এত সুন্দর খাবারের ব্যবস্থা করে দিয়েছে, আর কোথাও কিছু খেতে ইচ্ছা করছে না। তো ফোনটা এখন একটু চার্জ দিয়ে নিই, তারপরে খাবার টাইমে আবার আসছি।
এই ব্রেডটা খুব ভালো খেতে।
আর অন্তরা খাবে না?
এই তো রেখে দিচ্ছি। কি সুন্দর আলু পরোটা, এগুলি এত সুন্দর সুন্দর দিয়েছে।
আলু
এতে আচার দিয়েছে, জ্যাম দিয়েছে, বাটার দিয়েছে, আটা, জ্যাম, বাটার কি করতে কাজে লাগবে জানি না।
বাটার তো ব্রেড দিয়েছে।
হ্যাঁ ব্রেডটা দিয়েছে, আমাদের তো লাগবে না সেই জন্য। দেখি এই ব্রেডটা খেয়ে দেখি কি ব্রেড, আমি কিছুই বুঝতে পারছি না। হুম, চিজ দিয়ে
চামচে তো আচার দেখি কেমন। হুম হুম
আর অনেক কিছু দিয়ে বানানো ব্রেডটা, যা টেস্ট না, দারুণ। এবার আলু পরোটা খেয়ে দেখি আচার দিয়ে। হুম, মস্তি মস্তি চলে এসছে,
মস্তি।
মস্তি লেগেছে, মস্তি খাওয়া দাওয়া। হুম, দারুণ দারুণ খাওয়া দাওয়া করছি। আলু পরোটা, এটা চিজ ফিজ দিয়ে ব্রেড, খেতে হেভি। কেমন লাগছে বাবা? আপনার কেমন লাগছে দিদি মশাই?
খুব ভালো লাগছে। একবার দাঁতে লাগছেই না, এত সুন্দর সব মুখে দিচ্ছি উপরে।
হুম, দারুণ সফট।
হুম, আলু পরোটা খেয়েছি সব জায়গায়।
ক্যামেরা অন না করে ভিডিও করছি, এই হ্যাবিটটা যাচ্ছেই না কোনো মতে। আমরা সবাই রেডি, কিন্তু বেরোতে আমাদের একদম মন চাইছে না। আমাদের কিন্তু এবছর বরফ দেখার প্ল্যান ছিল না। এখানে এসেই মনে মনে ওখান থেকে চিন্তা করেছি যদি সুযোগ পাই যাব, কিন্তু বরফ দেখার পর এমন হয়েছে লাস্ট দিন বরফ দেখার কথা ছিল, এখন আমাদের না পেলিং যেতে ইচ্ছা করছে না কোনো জায়গায় যেতে ইচ্ছা করছে। এখন মনে হচ্ছে কি বাড়ি চলে যাই। কিন্তু এই Gangtok হোটেলটা জানি না কেন যতবার Gangtok এসেছি ততবার ভালো লেগেছে। Gangtok টা এত ভালো থাকে, মানে রুমগুলি, হোটেলগুলি, অ্যাকচুয়ালি হোটেল আর ওই সব জায়গায় তো হোমস্টে, হোমস্টে তো একটু একটুখানি ইস,
অ্যাকচুয়ালি ট্রাভেলারটা ভালো হোটেল দেয় কিন্তু।
হ্যাঁ ট্রাভেলারটা সত্যিই ভালো হোটেল দেয়, হোমস্টেগুলোও ভালো দেয়, বলতে নেই। সব এই যে চায়ের ব্যবস্থা আছে, আপনারা চা বানিয়ে খেয়ে নিতে পারবেন। আমরা তো রোজই সকালবেলা চা বানিয়ে বানিয়ে খেয়েছি সকালবেলা টাইমটা, রুম থেকে আর অর্ডার করিনি। ঘুম থেকে উঠে না, এরা সব চিনি ছাড়া খায় তো সেই জন্য সুবিধে ছিল, তাই টি ব্যাগ ছিল, আলাদা করে দুধ ছিল। আমি তো কালকে কফি বানিয়ে খেয়েছি, মেয়েরও গলা ব্যথা করছিলো, মেয়েকে একটুখানি চা দিয়েছি। সবাই মিলে খেয়ে দিয়ে এখন ব্রেকফাস্ট করে বেরিয়েছি। আর সত্যি খাওয়া দাওয়াটা এবার এত সুন্দর হয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন থেকে শুরু ভ্যারাইটিস আইটেম। সেই জন্য আজকে মানে সত্যি কথা বলতে বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি আর একটা দিন যদি Gangtok এ থাকতাম তাহলে খুব ভালো হতো, তাহলে আর আরেকটু মজা করে নিতাম। মানে যত Gangtok এ থাকার প্ল্যান ছিল একদিন, কিন্তু থাকছি দুদিন, তাও মন পোষাচ্ছে না। তো এখন বেরোবো, একবারে গাড়িতে গিয়ে আপনাদের ভিডিও করব। এখন তো যাবো Ravangla, সেই রাবাংলার ভিডিওটা তখন আপনাদের সঙ্গে স্টার্ট করব।
এগারোটার আগে গাড়ি আসবে না, এখন সবে মানে দশটা কি পৌনে দশটা বাজবে, তাই আমরা রেডি হয়ে এখন এখানে ঘুরছি। তো তাহলে আরও একটু দেরি করে সব কিছু করতাম, কিন্তু ঘুম ভেঙে গেছে অনেক সকাল সকাল। বাড়িতে রাত যত রাজ্যের ঘুম পায়, ঘুরতে আসলে কেন কেন ঘুম পায় না, তখন মনে হচ্ছে মনটা ঘোরা ঘোরা থাকে, কিন্তু ফ্রেশ লাগে, মানে দারুণ লাগে। হোটেলটা আবার দেখিয়ে দিই, মাও নেমে গেছে। এখন আমি আর মেয়ে একটুখানি আবার দিনের এমজি মার্গটা ঘুরবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে মা আসছে, বাবার সঙ্গে ফোন হয়নি। আর আমাদের ট্রাভেলার্সের ফোন নাম্বার আর আমি হচ্ছে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, অবশ্যই আসবেন। খুব ভালো রুম এবং খাওয়া দাওয়া দেয়, কোনো টেনশান নেই, মানে টেনশান সব ওর, আপনাদের কোনো টেনশান নেই, ও সব টেনশান নিয়ে আপনাদের সব করবে। আর খুব বারে বারে ফোন করে করে কেয়ারও করে, মানে কোনো চিন্তা নেই। সেই জন্যে আমি সব কিছু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর ভিডিওগুলি আমি এখন তা ছাড়তে পারছি না, এক এক করে আমি ছাড়বো, কেন সত্যি কথা বলতে ঘুরতে এসে আর এডিট করার সময় পাচ্ছি না। ফোনটা নিয়ে একবার মেয়ে নেয়, একবার আমি নিই, আর বাড়িতে তো সারাক্ষণ এই ফোন এডিট এই নিয়েই চালাই, তাই কোনো কিছু এডিট করছি না, সব বাড়িতে গিয়ে বা দেখি ওইখানে গিয়ে, এখানে ওয়াইফাই ছিল, আরাম করে এডিট করে ছাড়তে পারতাম। তারপরে এডিট করে রেখে দেবো, তারপরে এক এক করে সব ছাড়বো। এখন আমি বাবাকে ফোন করবো, বাবাকে ফোন করা হয়নি। হ্যাঁ,
হাই।
এই যে নির্মল দাস কিছু বলবেন?
কিছু বলার নেই, পা ব্যথা করছে।
কালকে বেশি ইসে সানি দেওল হতে গেছিলো, বন্দে মাতরম করছে, সানি দেওলের মতন টেনে তুলছে মেয়েকে, মেয়েকে টেনে তুলছে, মেয়েকে টেনে তুলতে গিয়ে নিজে এখন সানি দেওল থেকে নর্মাল হয়ে গেছে।
হাই। হ্যালো।
আপনি কিছু বলবেন?
না, আমার কোনো বক্তব্য নাই।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো, জায়গাটা খুব সুন্দর, বরফ দেখেছি, রাস্তায় বরফ পড়েছে, খুব ভালো লেগেছে, খুব ভালো করেছে।
হুম,
টাকা টাকা যা খরচা করেছি একদম পারফেক্ট হয়ে যাচ্ছে সব কিছুতে, মন খুশ।
বরফের ভিডিওটা দেখাও, মানে মন উসুল, টাকা উসুল।
টাই টাটা।
এখন হচ্ছে এমজি মার্গে যাবো, গিয়ে একটু ঘুরবো। এই সামনে এখান দিয়ে এইটুখানি, একটুখানি ডিস্টেন্স, এখান দিয়ে একটুখানি ডিস্টেন্স, জাস্ট নিচে নামলেই এমজি মার্গ। আর প্রথমে যে হোটেলটা দিয়েছিল সেটা আমরা লাস্ট দিন আসতাম Gangtok এ, সে হোটেলটা তো পুরো এমজি মার্গের উপরেই, কোনো প্রবলেম ছিল না। এটা ভাল লাগছে দারুণ, মনটা মানে বরফ ছেড়ে চলে যাচ্ছি, তাই মনটা কান্না কান্না করছে। আবার একটা জায়গায় যাব, নতুন জায়গায়, ওই ভিডিও শেয়ার করবো আপনাদের সঙ্গে।
এই দিনের বেলা Mg Marg, এটা ছিল আগের হোটেল আমাদের।
কতবার বলবো।
আর একবার বলবো, দিনের বেলায় ভাল লাগছে রোদটা, হাঁটতে। আমি আর মেয়ে আবার বেরিয়ে গেছি, ওরা বেরোয়নি, ওরা বয়স্ক।
ওরা Mg Marg পছন্দই করে।
হ্যাঁ, আর আমরা কতবার এলাম, এই নিয়ে তিন থেকে চারবার হয়ে গেলাম না। এত ভাল লাগছে, শুধু ঘুরছি ফিরছি, খাচ্ছি দাচ্ছি, মজা করছি, খুব ভাল লাগছে। এবার কিছু ফটো তুলবো দিনের বেলা, তারপরে রওনা দেবো। এই সবটা দিয়ে আমি এইগুলি কিনলাম, এই নুডলসগুলি। এগুলিকে আমরা স্পেগেটি বলতাম, কিন্তু এরা এরা নুডলস বলে, নুডলসই লেখা আছে। এই যে মোটা মোটা তিন প্যাকেট কিনলাম, এগুলি আমাদের খুব খেতে ভালো লাগে। সিক্সটি করে নিয়েছে। মন এবার মনটা শান্তি হলো, কিছু তো কিনলাম। হ্যাঁ, এটা কেনার জন্যই আমরা বসেছিলাম। কালকে সারা Mg Marg ঘুরেছি এটা কিনবো বলে, কিন্তু এখানে এখানে আমরা স্পেগেটি বলি, কিন্তু এরা নুডলস বলে। তাহলে আমরা ভুল বলতাম, এরাই ঠিক বলতো, তাই কিনে নিয়ে চলে গেলাম। না আসলে যেতে ইচ্ছে,
হ্যাঁ,
ঘন্টার পর ঘন্টা। চল এখানে বসি তাহলে, যাবো কি করে হবে, দেখা যাচ্ছে না।
তুলেছি।
ওই লাল মার্কেট। বেরিয়ে পড়েছি আমরা Ravangla র পথে। ও ডোনাট নিয়ে বসেই আছে, সে একটা ডোনাট কিনেছে পঞ্চাশ টাকা দিয়ে, নিয়ে বসেই আছে তখন থেকে। খুব সুন্দর Gangtok টা কাটালাম। এখানে মা, এখানে আমি, মেয়ে, আর আকাশে পাশে নির্মল। এত সুন্দর কাটিয়েছি সত্যি, মানে যতই আসি না কেন Gangtok এ, বারে বারে শুধু মন চায় Gangtok আসতে। যদি আবার চাই, আপনাদের ভালোবাসা যদি সঙ্গে থাকে, বারে বারে আসবো আর আপনাদের ভ্যারাইটিস ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলি পুরোটা দেখবেন, স্কিপ না করে।
মা, Mg Marg.
ভালো থাকবেন। আর কি, এখন যাচ্ছি Ravangla র পথে, সেটাও আপনাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করব, তো সঙ্গে থাকবেন। Gangtok যতবারই আসি ততবারই ভালো লাগে। তো Gangtok ছেড়েই বেরিয়ে পড়েছি। তো মেয়ে ওখান দিয়ে ডোনাট কিনেছে পঞ্চাশ টাকা দিয়ে, সেটা খেতে খেতে যাচ্ছে। আর নির্মল দাস যতবারই সামনে বসে কিছুক্ষণ বাদেই ঘুমিয়ে পড়ে, মানে ঝুলন্ত অবস্থায় যায়। তো আপনাদের Ravangla র পথে যেইটুকুনি পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সব কিছু তো শেয়ার করা যায় না। আর কিছুক্ষণের মধ্যেই Ravangla পৌঁছাবো। তো ওখানে Ravangla যেতে ওখানে একটা ওয়াচ টাওয়ার ছিল, সেখানে আমরা একটু নেমে বাইরের সিনগুলি দেখে নিলাম। Ravangla আর বেশি নেই, দশ কিলোমিটার কি ন কিলোমিটার হবে। এই যে একটা ওয়াচ টাওয়ারে এসছি। কিছুটা রাস্তা বাজে ছিল, কিন্তু কিছুটা রাস্তা এবি সুন্দর। দেখুন কি দারুণ জায়গাটা।
চারদিকে পাহাড় আর পাহাড়, রাস্তাটা ডেঞ্জার রোড ছিল। অতটা ঠান্ডা নেই এখানে, সোয়েটার ছাড়াই থাকা যাচ্ছে, কিন্তু আমরা তো সোয়েটারটা গলিয়ে নিচ্ছি, বোঝা। এই যে দেখো কত সুন্দর, এই যে ওয়াচ টাওয়ার, কে উঠবে ওয়াচ টাওয়ারে? উঠবো না।
Candy park, candy park.
Watch tower থেকে আমরা দেখছি কি সুন্দর ভিউ, দেখুন।
আস্তে নিচে নাও।
সিঁড়ি দিয়ে উঠ,
ওয়াচ টাওয়ার দিয়ে বাইরের সিনটা এত সুন্দর লাগছে।
দুর্বল হয়ে জল খাসি অনেকটা জল খাবি,
তো এইসব দেখে আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে পড়লাম। তারপরে চলে গেলাম হচ্ছে Ravangla র পথেই পড়ে বুদ্ধা পার্ক।
ভুলে গেছি, চোখে দিয়ে সানগ্লাস পরেছি।
সেই ভিডিওটা আপনাদের আলাদাভাবে আমি অবশ্যই শেয়ার করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এমনি ভিডিওগুলি নর্মালি বড় বড় হয়ে যাচ্ছে।
হেভি সুন্দর জায়গা,
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কোথায় ছিলাম কোথা থেকে কোথায় চলে এলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ট্রাভেলসের নাম্বারটা আমি দিয়ে দিলাম, আপনারা এনার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে যেতে পারবেন।
এবার।
খুব ভালো ট্রাভেল।